আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে কোনো মানুষ যদি কলা দেখে এর ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যাগুলো জানতে, কারণ আমরা আমাদের চ্যানেলের মধ্যে নিত্য নতুন ছোট ছোট করে অনেক স্বপ্নের ব্যাখ্যা দিই যেগুলা দেখলে আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। স্বপ্নে কোনো মানুষ যদি কলা দেখে, কলা এটি একটি পচনশীল দ্রব্য, শাকসবজির মধ্যে পড়ে, যেটা দ্রুত নষ্ট হয়ে যায়। তো এই কলা যদি কোনো মানুষ দেখে তার আর্থিক ক্ষতি হতে পারে। স্বপ্নে কোনো মানুষ যদি কলা খেতে দেখে ইহা পরকালে মঙ্গল হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি কলা বিক্রয় করতে দেখে এর অর্থ হচ্ছে তার সম্পত্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি কলা গাছ দেখে এর অর্থ হচ্ছে তার উন্নতির সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি কলার গাছ রোপণ করতে দেখে সে নিজে সুখী হবে, জীবনে সুখ শান্তি আসবে। কোনো মানুষ পচা কলা দেখা জিনার দুর্নাম হতে পারে। স্বপ্নে কেউ যদি কলা গাছ কেটে ফেলতে দেখে তার বাসনা পূর্ণ হবে, শত্রু পরাস্ত হবে। কোনো মানুষ যদি কলা মানুষকে দান করতে দেখে পার্থিব মায়ায় জড়িত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি কলা ক্রয় করতে দেখে স্ত্রীর পক্ষ থেকে ধন সম্পদ লাভ করবে। কোনো মানুষ যদি স্বামী স্ত্রী একই কলা খাব একই কলা খেতে দেখে সন্তানের মাধ্যমে তারা উপকৃত হবে, অর্থাৎ তাদের সন্তান হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওয়াসসালামু আলাইকুম।